বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি ভালো নাই, আমার মামার বাড়িতে চলে আসছি। আর মামার বাড়িতে আসে মামি এমন কোন খাতে দিছে, কুল খাতে দিছে, আমার জিবাতেই লাগে আছে বিচিটা, ছুটে না। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ এখন যাবো ডাক্তারের কাছে, ডাক্তারকে যাই বলবো আমার জিবাতে কুল লাগে আছে, ছুটে না। হ্যাঁ হ্যাঁ, আর এরা সবাই হাসতেছে, আমার কথাটাই এরকম হয়ে গেছে, কুলের জিভে আসতেছে। হ্যাঁ বন্ধুরা কেমন করে শুনবে একটু বলবেন।
যা ঘরে যা, ঘরে যা।
এই আমার মামির ঘর, খুব দুঃখে আছে, এখন যাবো ডাক্তারের কাছে। এটা আমার মামি আর বনু, এটা হলো হচ্ছে বদি, এটা আমার মা আর মাটি ছুটে আছে।
এদিকে দেখো বড় মাকে
আমার মাটি রোজ পারে ছুঁয়ে পড়ে।
মুখটা দেখা কেমন করে শুয়ে আছে।
আজ আমার মাটি ঘুমাচ্ছে ভট ভট করে। আর যে ঠাকুর ঘর, এদিকে ঠাকুর ঘর আছে, যে ঠাকুর আছে, বাথরুম, এদিকে রান্নাঘর। আমি আছি শিলিগুড়ি হাতিকাটা।
খাবো এটা ছাগলটা। কি হল?
একদম ছুটতে চাচ্ছে না। তো চলো আমি ডাক্তারের কাছে যাই, আর তোমরা ভিডিওটা দেখো আমার কি অবস্থা হয়েছে। হ্যাঁ
আছে জল। যা ওপরে লাগি যা।
শিলিগুড়ি যাবো এখন ডাক্তারের কাছে, জিবাতে আটকে গেছে কুলের বেশি যা। ঠিক আছে, টাটা, বাই বাই।